এই মন্দিরে পুজো দিলে হয় মনস্কামনা পূরণ। স্থানীয় বাসিন্দারা তিলে তিলে গড়ে তুলেছে এই মন্দির, এমনটাই দাবি মন্দিরে পুজো দিতে আসা ভক্তদের। কোথায় আছে মন্দির জানেন কি? শুনুন তবে। আজ থেকে ১৯ বছর আগে আজকের দিনে এখানে মৃত্যু হয়েছিল একটি হনুমানের। সেই হনুমানটিকে রাস্তার পাশে একটি জায়গায় সমাধি দিয়েছিল স্থানীয় বাসিন্দারা। সেখানেই তৈরি হয় ত্রিপল দিয়ে একটি মন্দির। আর সেই মন্দিরে মানত করলে মনস্কামনা পূর্ণ হতে শুরু করে ভক্তদের। সকলের যৌথ উদ্যোগে এরপরই তৈরি হয় সাজানো গোছানো পাকাপোক্ত একটি মন্দির। প্রতিষ্ঠা করা হয় হনুমানজির মূর্তি। এরপর থেকেই ক্রমাগত ভক্তদের সমাগম বেড়েই চলতে থাকে মন্দিরে। এই মন্দিরটি উত্তর ২৪ পরগনা জেলার হাবড়া থানার অন্তর্গত হিজলপুকুরে অবস্থিত। আজকের দিনে মন্দির থেকে প্রায় ২৫,০০০ ভক্তকে প্রসাদ বিতরণ করা হয়। শুধু তাই নয়, মন্দিরে পুজো দিতে ভিড় জমাতেও দেখা যায় দূর দূরান্ত থেকে আসা ভক্তদের।
কি বলছেন উদ্যোক্তারা শুনব।
এটা 19তম বর্ষে আমরা পদার্পণ করতে চলেছি, চলছে আমাদের এই কর্মযজ্ঞ হনুমান মন্দিরে। তাতে 20-25 হাজার আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাওয়ার মতো। আমরা থানাকে অ্যাপ্লিকেশান করে ডিভাইডার এবং ট্রাফিক পুলিশের ব্যবস্থা করেছি। আমাদের কাউন্সিলর আমাদের সাহায্য করেছে এই ব্যাপারে। খুব সুন্দরভাবেই চলছে। থেকে প্রোগ্রাম বলতে আমাদের সকালে সূর্য পুজো হলো, অভিষেক হলো, তারপরে ধ্বজার একটা কাজ হবে, পুজো চলছে। পুজো পার্বণের উপাচারগুলো আমরা নিষ্ঠার সাথেই পালন করি। আমার নাম তাপস দাস।
আপনি পুজো কমিটির?
আমি পুজো কমিটির সম্পাদক।
এবছর আমাদের 19তম বর্ষে পদার্পণ করেছে। আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যম দিয়ে আমরা আপামর হাবড়াবাসীকে আমরা আমাদের মন্দির এবং পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। সকাল থেকে আমাদের মানুষের ঢল নেমেছে এখানে। এখনও আজকে সারাদিনে আমাদের মোটামুটি 20 থেকে 30 হাজার মানুষের আজকে সমাগম হবে আমাদের এই বাৎসরিক অনুষ্ঠানে। আমাদের এখন পুজো চলছে, এরপরে আমাদের রয়েছে হোমযজ্ঞ। হোমযজ্ঞের পরে আমাদের আবার সন্ধ্যা আরতি হবে এবং অন্যান্য অনুষ্ঠান রয়েছে। এবং তারপর সন্ধ্যা 7টা থেকে আমাদের প্রসাদ বিতরণী অনুষ্ঠান শুরু হবে। সেখানে মোটামুটি আপনাদের 25 থেকে 30 হাজার মানুষ প্রসাদ পাবে। যতক্ষণ পর্যন্ত মানুষ থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের প্রসাদের ব্যবস্থা, পর্যাপ্ত প্রসাদের ব্যবস্থা রয়েছে। আপামর আমাদের পুজো কমিটির সকল সদস্য এবং হাবড়া পুলিশ প্রশাসন, হাবড়া পৌরসভা সকলকে আমরা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা প্রত্যেককে আমাদের পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। পুজোটা হচ্ছে আমাদের দক্ষিণ হাবড়ার সুভাষ রোডের সংযোগস্থল।
খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.